আমাদের কবিতার মেলার আজকের নিবেদন কবি শামসুর রহমানের একটি শক্তিশালী কবিতা অভিশাপ দিচ্ছি। আমাদের সবার জন্য এক কাব্যিক আবেগময় একটি অভিজ্ঞতা। এই ভিডিওতে পাঠ করা হয়েছে শামসুর রহমানের উৎকৃষ্টতম কবিতা অভিশাপ দিচ্ছি। অভিশাপের মাধ্যমে শামসুর রহমান আমাদের হৃদয়ের গহীনে প্রবেশ করে আবেগ, হতাশা এবং দায়িত্বের গূঢ়তম বাস্তবতা প্রকটিত করেছেন। রুদ্ধশ্বাস, গরজ ও বেদনার সূক্ষ্ম অভিঘাত নিয়ে গঠিত এই কবিতাটি সামাজিক ও মানবিক সংকট, প্রেম ও বিভাজনের এক বিশেষ চিত্র তুলে ধরে। কি অভিমান, কি বিদ্রুপ! একুশের এই কাব্যচর্চা কিভাবে অন্তহীন চেতনার উন্মোচন করে। এই আবেগপূর্ণ কবিতাটি প্রতিটি দর্শককে ভাবাতে বাধ্য করবে তিনি কিভাবে ব্যঙ্গ, লজ্জা এবং অধিকারের কথা বলেছেন, কিভাবে তার জাদুকরী শব্দ একটি নতুন বাস্তবতা রচনা করেছে। তো কবিতা শুরুর আগে আপনাদের কাছে আবারও প্রার্থনা করছি, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন দর্শক বা শ্রোতা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। তো এবারে শুনুন কবিতা কবি শামসুর রহমানের দুর্বলের প্রতি সবলের অত্যাচারের এক জ্বালাময়ী প্রতিবাদ, অভিশাপ দিচ্ছি। আমাদের আজকের কবিতা অভিশাপ দিচ্ছি। না, আমি আসিনি ওল্ড টেস্টামেন্টের প্রাচীন পাতা ফুঁড়ে, দুর্বাসাও নই, তবু আজ এখানে দাঁড়িয়ে এই রক্ত গোধূলিতে অভিশাপ দিচ্ছি। আমাদের বুকের ভেতর যারা ভয়ানক কৃষ্ণপক্ষ দিয়েছিল, সেটে মগজের কোষে কোষে যারা পুঁতেছিল, আমাদের আপনজনেরই লাশ দগ্ধ রক্তাপ্লুত যারা গণহত্যা করেছে শহরে, গ্রামে, টিলায়, নদীতে, ক্ষেত খামারে, আমি অভিশাপ দিচ্ছি নেকড়ের চেয়েও অধিক পশু সেই সব পশুদের।
ফায়ারিং স্কোয়াডে ওদের সারিবদ্ধ দাঁড় করিয়ে নিমেষে ঝাঝা বুলেটের বৃষ্টি ঝরালেই সব চুকে বুকে যাবে তা আমি মানি না। হত্যাকে উৎসব ভেবে যারা পার্কে, মাঠে, ক্যাম্পাসে, বাজারে বিষাক্ত গ্যাসের মতো মৃত্যুর বীভৎস গন্ধ দিয়েছে ছড়িয়ে, আমি তো তাদের জন্য অমন সহজ মৃত্যু করি না কামনা। আমাকে করেছে বাধ্য যারা, আমার জনক জননীর রক্তে পা ডুবিয়ে দ্রুত সিঁড়ি ভেঙে যেতে, ভাসতে নদীতে আর বনে বাদাড়ে শয্যা পেতে নিতে অভিশাপ দিচ্ছি আমি সেই সব দজ্জালদের, অভিশাপ দিচ্ছি। ওরা চিরদিন বিশীর্ণ গলায় নিয়ত ব্যারাক বয়ে গলিত নাচর মৃতদেহ অভিশাপ দিচ্ছি। প্রত্যহ দিনের শেষে হাঁটু মুড়ে এক টুকরো শুকনো রুটি চাইবে ব্যাকুল, কিন্তু রুটি প্রসারিত থাবা থেকে রইবে দশ হাত দূরে সর্বদাই। অভিশাপ দিচ্ছি ওদের তৃষ্ণায় পানপাত্র প্রতিবার কানায় কানায় রক্তে উঠবে ভরে। যে রক্ত বাংলায় বইয়ে দিয়েছে ওরা হিংস্র জোয়ারের মতো, অভিশাপ দিচ্ছি। আকণ্ঠ বিষ্ঠায় ডুবে ওরা অধীর চাইবে ত্রাণ, অথচ ওদের দিকে কেউ দেবে না কখনো ছুঁড়ে এক খণ্ড দড়ি। অভিশাপ দিচ্ছি, স্নেহের কাঙাল হয়ে ওরা ঘুরবে খেপার মতো এ পাড়া ও পাড়া, নিজেরই সন্তান প্রখর ফিরিয়ে নেবে মুখ, পারবে না চিনিতে কখনো। অভিশাপ দিচ্ছি এতটুকু আশ্রয়ের জন্য, বিশ্রামের কাছে আত্মসমর্পণের জন্যে দাঁড়ে দাঁড়ে ঘুরবে ওরা। প্রেতাই তো সেসব মুখের উপর দ্রুত বন্ধ হয়ে যাবে পৃথিবীর প্রতিটি কপাট। অভিশাপ দিচ্ছি, হ্যাঁ অভিশাপ দিচ্ছি, আমি আমি অভিশাপ দিচ্ছি, অভিশাপ দিচ্ছি।